সুপ্রিম কোর্টে দেখুক, এত বড় আইনজ্ঞ একটু সুপ্রিম কোর্টের জাস্টিসদের দেখা দরকার আছে। আমরা বললে বলে তো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, ওর সঙ্গে ছিল একুশ বছর ছেড়ে চলে এসেছে, ছ বছর বিরুদ্ধে বলছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা লোক বলছে যন্ত্রণা থেকে মুক্তি চাই। কার যন্ত্রণা আপনারা জানেন, কে যন্ত্রণা দিচ্ছে? সুপ্রিম কোর্টেও একটু দেখা দরকার আছে, লাইভ ল হবে তো, দেশের লোককে দেখা দরকার আছে কি করেন। পার্লামেন্টের ভিতরে করেছিলেন তো স্পিকারকে দেখতে চাই আমরা, বিধানসভায় কি করেন তো অনেকে দেখে। হ্যাঁ, যেটুকু লাইভ হয় তাতেও তো এই হুমায়ুন খুব বেড়েছ, বের করে দেবো না কি বলছিল, আমি একাই একশো লড়ে নেবো। কালকে ছিল আমি যাচ্ছি, আজকে হয়েছে যদি, পরের দিন বলবে আমার লয়াররাই লড়বে। আমার অনেক প্রোগ্রাম আগে থেকে ঠিক করা ছিল।
বলছে পাশে থাকা
কি সেটা চোদ্দই ফেব্রুয়ারি বুঝতে পারবে। বিহারের সংখ্যাটা আমি জানি, পরে বলে দেবো। পশ্চিমবঙ্গটা বলে দেবো পনেরোই ফেব্রুয়ারি বলে দেবো। বিহারে তো ভোটার লিস্ট হয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী কত সে সংখ্যাটা জানি, আমি বলবো না, ঠিক সময় বলবো। অত তাড়াহুড়া করার কিছু নেই। যখন আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হবে, রেশন কার্ড বন্ধ হবে, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা থেকে কাটিং হবে, যখন অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তখন বুঝবেন যে ইনি ভারতীয় নয়।
রামপুর বীরভূমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, তার সভায় পৌঁছাতে দেরি হয়েছে কারণ ডিজিসিএ কপ্টারের অনুমতি দেয়।
আপনি ডিজিসিএ কে প্রশ্ন করুন, সবার জন্য আমি নই।
বলছে বিজেপির চক্রান্ত বলছে এটা,
না, অভিষেক অভিষেক দাবি করছেন যে বিজেপির ষড়যন্ত্রের জন্য আমার পৌঁছাতে দেরি হয়েছে।
বিজেপির চক্রান্ত এটা।
ওনার ডিজিসিএ কে বিরুদ্ধে মামলা করা উচিত, ডিজিসিএ এর বিরুদ্ধে মামলা করা উচিত এবং ডিজিসিএ সেখানে আত্মপক্ষ সমর্থন করবেন। সব বিষয়ে আমাদের ঢোকার তো কোনো প্রয়োজন নেই। আমরা টেকনিক্যালি এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ যাওয়া নিয়ে হইচই রই রই করেছিল, ডিজিসিএ বলে দিয়েছিল যে আপনার রিনিউয়াল করেননি, টাকা জমা দেননি। এখানেও কিছু টেকনিক্যাল থাকতে পারে। আপনি যদি আমাকে বলেন যে আপনি একটু সংগ্রহ করে দিন না সাংবাদিক হয়ে, মানে সাংবাদিক সেজে টেম্পোরারি রিপোর্টার, আমি সংগ্রহ করে একটু পরে আপনাকে দিয়ে দিচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ইস্যুতে আরো।
এত তাড়াহুড়া করার কিছু নেই তো। ফাইনাল ভোটার লিস্টের পরেই তিনি র্যাম্পে হাঁটাতেন, দেখতে ভালো লাগতো। ত্রুটিযুক্ত ভোটার তালিকাকেই খসড়া ভোটার তালিকা বলে, আর ত্রুটিমুক্ত তালিকাকেই ফাইনাল ভোটার তালিকা বলে। আর যদি নিচে যাই তাহলে ভ্যানিস কুমার আর জ্ঞানেশ কুমার যাই বলুন না কেন, এর তো কোনো রোল নেই। বিএলও কে দিয়েছিল?
আশি হাজার B L O provided by the state government. স্টেটের অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ কে? মমতা ব্যানার্জি। চিফ সেক্রেটারি কে ছিলেন? মনোজ পন্ত। আপনারা যে লিস্ট দিলেন, আমি বলবো তৃণমূলের বিএলও ইচ্ছা করে ওই তিনজনকে মৃত দেখিয়েছে। ওই তিনটে বিএলওর বিরুদ্ধে নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত, ওদের গ্রেপ্তার করা উচিত। কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে জানা যাবে যে আইপ্যাকের চক্রান্তে জীবিত লোককে মৃত দেখানো হয়েছে, যাতে খসড়া ভোটার তালিকার পরে এসআইআর এর বিরুদ্ধে বারুইপুর বা কোথাও একটা নিয়ে গিয়ে সমগ্র নির্বাচন কমিশনকে কালিমালিপ্ত করে এসআইআর প্রক্রিয়াকে প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করানো যায়। এই চক্রান্ত তিনজন বিএলও করেছেন এবং এই তিনজন বিএলওর সঙ্গে তৃণমূলের যোগাযোগ আছে। আর এই চক্রান্তের চিত্রনাট্য আইপ্যাকের তৈরি করা।
তো এইটা নিয়ে তারা তো সুপ্রিম কোর্টেও সম্ভবত তারা কিছু করছে।
সুপ্রিম কোর্ট তো বলেছে ফাইনাল ভোটার লিস্ট বেরোলে যদি কারোর বৈধ লোকের বাদ বাদ যায়, আপনারা সুপ্রিম কোর্টে আসুন। আর্টিকেল টু টোয়েন্টি সিক্সে আছে মৌলিক অধিকার, প্রাপ্তবয়স্ক লোক ভোটার হবে।
আর এই
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।